বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। খাউখির ঝরঝরিয়াতলা ঈদগাহ ময়দানের উদ্যোগে দুই দিন ব্যাপী দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল দশ ও এগারোই ফেব্রুয়ারি রোজ সোম ও মঙ্গলবার, দশ ও এগারোই ফেব্রুয়ারি, স্থান ঝরঝরিয়াতলা ঈদগাহ ময়দান সংলগ্ন খাউখির মগড় নলছিটি ঝালকাঠি। দুই দিন ব্যাপী মাহফিলে প্রধান অতিথি হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, লাখো কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, খতিবুল উম্মাহ আলহাজ হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, প্রিন্সিপাল, জামিয়া তালিমিয়া মাদ্রাসা, ঢাকা। প্রধান বক্তা হিসাবে মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলিমে দ্বীন মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি, মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি, চেয়ারম্যান, জাগুয়া ইউনিয়ন পরিষদ, বরিশাল সদর। বিশেষ অতিথি হিসাবে আলোচনা রাখবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি সাইদ আহমাদ কলরব, মুফতি সাইদ আহমাদ কলরব, খতিব বাইতুল আকবর জামে মসজিদ, সূত্রাপুর, ঢাকা। ওয়াইজিন ইকরাম হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি সিরাজুল ইসলাম সিরাজি, খতিব ফতেমা নূর জামে মসজিদ, নারায়ণগঞ্জ। আলোচনা রাখবেন হাফেজ মাওলানা মুফতি নাজিবুল্লাহ আফসারি, খতিব মোহাম্মদিয়া জামে মসজিদ, উত্তরা, ঢাকা। আলোচনা রাখবেন আলহাজ মাওলানা আবু আব্দুল্লাহ খান মাহমুদি, খতিব ও পরিচালক, নূর উস সাকলাইন একাডেমি মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স, বাগেরহাট। মাহফিলে সভাপতিত্ব করবেন অ্যাডভোকেট মোহাম্মদ আক্তার হোসেন রিপন এবং ইঞ্জিনিয়ার আলহাজ দেওয়ান জসিম। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ দশ ও এগারোই ফেব্রুয়ারি দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আসুন সবাই দলে দলে খতিবুল উম্মা আলহাজ হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার মাহফিলে, মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি সাইদ আহমদ কলরবের মাহফিলে আসুন সবাই দলে দলে। খিরখাও ঝরঝরিয়াতলা ঈদগাহ ময়দানে দশ ও এগারোই ফেব্রুয়ারি সোম ও মঙ্গলবার দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। সৌজন্যে মোহাম্মদ তোফাজ্জেল মল্লিক, আমিরাবাদ বাজার।